দেখতে দেখতে চারটে দিন কিভাবে পুজোর পেরিয়ে যায়। আজ দশমী, আর আমি সকালবেলা উঠে কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর দেখো, আমার বাড়ির সামনে দিয়েই কিন্তু একদম কলা বউ স্নান করানো হয়, আর এই কলা বউকে বিসর্জনও দেওয়া হয়। তাই সকালবেলায় উঠে মনটা খুবই খারাপ। ঘুম থেকে ওঠার সাথে সাথেই এই দৃশ্যটা দেখতে পেয়েছি। সকাল থেকে খুব বৃষ্টি হওয়ার কারণে আমরা বেরোতে না পারায় আমরা দুপুরের দিকে কিন্তু খেয়ে দেয়ে উঠে রওনা দিয়ে দিয়েছিলাম একটু বাইরে। তবে আজ পার্টিকুলার কোনো জায়গার উদ্দেশ্যে রওনা দিইনি, জাস্ট রাস্তায় র্যান্ডম একটু অ্যাটমসফিয়ারটাকে এনজয় করবো বলে বেরিয়েছিলাম। মেঘলা ওয়েদারে বাইরে কিন্তু বাইক নিয়ে রাইড করতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, রাস্তায় খুব সুন্দর জায়গা থেকে বেশ কিছু ফটোশুট করলাম। তারপর আমরা কিন্তু ওই রাস্তা ধরেই সোজা এগিয়ে গিয়েছিলাম সোয়ায়ের গ্রামে যে পুজোটা হয় সেই পুজো দেখতে। তারপর আমরা বাড়ি ফিরে আবার রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম মিত্র সংঘের উদ্দেশ্যে। আর মিত্র সংঘে সেদিন কিন্তু কোনো প্রোগ্রাম ছিল, যে কারণে ভিড়টাও বেশ ভালোই হয়েছিল। আর জানো তো, পুজো পুজো আসছেই ভালো লাগে, আর পুজো এসে গেলে কিভাবে যে চোখের পলকে পেরিয়ে যায় সেটা সত্যিই বোঝা যায় না। এই মিত্র সংঘে অবশ্য একটা ছোট মেলাও বসেছিল। গত দু তিন দিন এসছিলাম যখন ঘোরা হয়নি, তাই এই মেলাটাও কিন্তু আমরা ঘুরে গেলাম। কারণ দুদিন এত বৃষ্টি হয়েছিল যে পা পুরো একদম পাকে ঢুকে যাচ্ছিল। যেহেতু মাঠ, তাই বলতে পারো কাদাটাও অনেক বেশিই হয়। তারপর আমরা এখান থেকে একটু বাদাম কিনে এখানকার যে প্রোগ্রামটা হচ্ছিল সেটা আমরা দেখছিলাম। আর এখানে কিন্তু অনেক বড় দোলনাও বসেছিল, আহ, কিন্তু সেই দিকটায় অবশ্য যাওয়া হয়নি। আর সেই করতে করতেই আমার চেনা একজন প্রিয় দিদি গান করছিল, তো তার গান শুনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি আসার পথে এখানে বয়েজ স্কুলের যে ঠাকুরটা হয় সেটা আমরা দেখলাম। আর আগে যেহেতু মামা বাড়িতেই থাকতাম, তাই এখানে কিন্তু প্রায় টাইমই মানে পুজোর চার দিন আমরা এখানেই কাটাতাম। তারপরেই চলে গিয়েছিলাম আরেকটা ঠাকুর দেখার জন্য। তো এই সামনেই হয় আরেকটা ঠাকুর, এটা থানার একদম কাছে অবস্থিত। তো yeah, that's it for today. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।